বাহ কি সুন্দর সব অতিথি পাখি কি সুন্দর সুন্দর সব পাখি ওই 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 যে যে টিয়া পাখি বক মাছরাঙা ময়না বুলবুলি ওই যে দোয়েল আরো কত কি ওই যে কি সুন্দর সবুজ টিয়া সবুজ টিয়া সবুজ টিয়া সবুজ সবুজ বনের যে সবুজ মোদের বুঝমো সবুজ টিয়া সবুজ টিয়া খুঁজে সবুজ ব সবুজ বনের যে সবুজ মদের কোথা থেকে কোথায় রে তোর দেশ জানে ভেষে সাতার কাতশ দেখতে নাগ দেি হাস কোথায় রে দেশ জানে ভেষে সাঁতার কাতিস দেখতে নাগ দেশ আহা দেখতে নাগ দে ও খাস খাসিকি পন্ত ভাত চাষ কি পান্তা আমি না না মাছ পাই ও কি পান্তা ভাত ভাতি পান্তা আমি খাই না পুটি মাছ পাই না একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস অমনি ধরে গাপুস গুপুস খাই বক পাখি তুই থে বসে কিসের করিস থেন কাছে গিয়ে দেখতে গেলে পুরে বক পাখি তুই থে বসে কিসের করিস থে কাছে গিয়ে দেখতে গেলে পুরে পালশকে মাছ তুই মাছ খাবি খা আমায় একটা দে মাছের কাটা বেগ নাই কাটা বেছেনে ও তুই কাটা বেছেনে নে ময়না ওরে ময়না কানে সোনার গয়না তোর মতো কেউ হয় না ঘরে যে মন না ময়না ওরে ময়না কানে সোনার গয়না তোর মতো কেউ হয় না ঘরে যেমন রায় না বল না রে তুই বল বল না শুনি কথার ছাপি খোল বল না শুনি কথার ছাপি খোল এল পাখি জাতীয় পাখি দি মিষ্টি শিশ শিশের সুরে বাতাস জুড়ে সুর তুল ফিসফিস দোয়েল পাখি জাতীয় পাখি দজে মিষ্টি শিষ শিশির সুরে বাতাস জুরে সুর তুল ফিসফিস বুলবুলি তুই ফুল বাগান মেজ তুলি নাচ তোর নাচে রই ছন্দে দুলে নাচব সবায়াজ আহা নাচব সবায়াজ কত রকম পাখ পাখানি আমাদের এই দেশে এই পাখিদের সুরে ভেসে দিন কেটে যায় হেসে কত রকম পাখ পাখানি আমাদের এই দেশে এই পাখিদের সুরে ভেসে দিন কেটে যায় হেসে এই পাখিদের সুরে ভেসে দিন কেটে যায় হেসে আহা এই পাখিদের সুরে ভেসে দিন কেটে যায় হেসে পটকা ভাই পটকা ভাই কোথায় পটকা ভাই পটকা ভাই এই গেছি তো আমি এলাম আপনার হাতে বন্দুক ও আপনি তাহলে শিকার করতে এসেছেন আমরা তো এখানে শুধুমাত্র বেড়াতে এসেছি পটকা ভাই আপনি বন্দুক পেলেন কিভাবে আরে বুদ্ধি করে বড় চাচার বন্দুকটা সঙ্গে নিয়ে এসেছি বেড়ানোর পাকে পাখির ঝাঁক তাক দেখলে হাতের টিপটা ঝালিয়ে নেব আর কি আরে যেই সাথে জীবটাকে ঝালিয়ে নেওয়ার তোফা ব্যবস্থা হবে কিন্তু অতিথি পাখি শিকার করা তো শুনেছি খুব খারাপ ওইগুলো হচ্ছে প্রকৃতির সৌন্দর্য আর ওই সৌন্দর্যগুলো যখন উপাদেয় খাদ্য পেটে শুধুবে তখন বুঝবি ওই সৌন্দর্যের আসল স্বাদ আমার জীবটা আবার চোখের চেয়ে বেশি সমাজদার কিনা তাই ওগুলো সৌন্দর্যের স্বাদ আমাকে পেতেই হবে এই হতচ্ছাড়া পাজি দিদি তো সব পণ্ড করে দুর্লভ প্রজাদের কয়েকটা হাঁস পেয়েছিলাম রে ইস ছবি তোলার আগেই দিদি সব বরবাদ করে পাখিগুলো সব উড়িয়ে বাদ মাস ধরতে পারলে তোর মুন্ড চিরে নেব শিকার করার ধান ডাটা বাদ দিয়ে চলুন পাখি দেখি দেখেন কত সুন্দর সুন্দর পাখি আরে বাহ আরে ওই তো পাখি দাঁড়া আমি এই মাছ এখন শিকার করব কিন্তু পটকা ভাই মাছরাঙাটাকে খামো খায় শিকার করবেন মাছরাঙাকে খাওয়া যায় অবশ্যই খাওয়া যায় মানে খেলেই খাওয়া যায় আর কি এই মাছরাঙাটাকে আমি ঝলছানো রোস্ট বানিয়ে খাবো পটকা ভাই দাঁড়ান এত সুন্দর মাছরাঙাটাকে খামো খায় শিকার করবেন না প্লিজ আহ চুপ কর তোদের শুধু ওই একই খানর খানর শিকার করবেন না শিকার করবেন না আরে আমি এত কষ্ট করে বন্দুক বয়ে এনেছি কি মাছই মারতে তোদের ঘেনার ঘেনরে আমার নিশানাটাই নষ্ট হয়ে যাবে নয়তো পাখি উড়ে যাবে এখন আমাকে করবি না খবরদার বলে দিচ্ছি আবার দেখি দুটো কাঠ এসে জুটেছে এমনিতেই টুকুটুসির যন্ত্রণায় না আবার দুটি উটকো ঝামেলা এই ঝামেলা দুটির যন্ত্রণায় এখন আমার পাখি শিকার করাই বরবাদ হবে দাঁড়া এই ঝামেলা দুটিকেই আগে বিদায় করে নিই আরে কাঠ বিড়ালি দুটি কেন কোথায় এই তো এখানেই ছিল এখন আবার নেই আমার তো মাথায় ঢুকছে না পাখিগুলো সব ফসকে গেল কি চমৎকার সব নাদুস পাখিগুলো ছিল ইস এবার যাই ওদিকে দেখি আর কোন ওই তো একটা হাঁস ভাসছে পানিতে বা বড়াতে একটা বোকা হাঁস জেটেছে আমি এত কাছে এলেও উড়ে যাচ্ছে না এটা হবে আমার সবচাইতে সহজ টার্গেট লেগেছে এ তো দেখি ভেঙে চুরে সব চুরমার এ তো হাঁস না এ তো দেখছি ডামি হাঁস এই বাজি তুই আবার এসেছিস আমার ডামি হাঁসটা দিলি এবার পণ্ড করে পায়ের ছাপ দেখে তো মনে হচ্ছে ইয়া ডাউস সাইজের কোন সাইবেরিয়ান হাস ইয়া ডাউস সাইজ যখন এবার টার্গেট মিস করে কোনো চান্সই নেই হাতেরটি ঝালিয়ে নেওয়ার এক আসা মৌকা পাওয়া গেছে পটকা ভাই পটকা ভাই থামুন দেখেন এটা হাঁসের পায়ের ছাপ না হাঁসের পায়ের ছাপ কখনো এত বড় হয় না নিশ্চয়ই এটা অন্য কিছু তুই জানিস কচু পোড়া স্পষ্ট হাঁসের পায়ের ছাপ দেখতে পাচ্ছি এটা নির্ঘাত কোন বড় জাতের সাইবেরিয়ান হাঁসের পায়ের ছাপ পড়াতে জগন্নাথ জুটেছে ওগুলোকে আর শিকার করেই ছাড়বো পৃথিবী সবচেয়ে বড় হাঁস শিকার করে গিনিস বুকের নাম লেখাবো আরে চুপ করতো তোরা আগে তো যাই আগে হাসটা শিকার করে নেই তারপরে আমার অনুমানই ঠিক একটার কি দুর্দান্ত সাইজ জমবে না এই কোন হঠাৎ ছাড়া এখানে গুলি করে আমার লাইফ বয় দুটোর বা বাকর লরে কি বলছেন আরে ওটুটু তো সাইবেরিয়ান হাঁস সাইবেরিয়ান হাঁস আমার সঙ্গেই আর কি এখানে নিবিড়িতে চলে মেয়েদের 88 গাছছিলাম আর গায়ে ভরে ডিসটার তারা তোকে ধরে রই তারপর দেখাচ্ছি মজা ওরে বাবা তারা তোকে ধরে রই তারপর দেখাচ্ছে মজা তোকে ধরে নেই হতচ্ছাড়া কিলিয়ে তোকে আজ ডাক রোস্ট বানাবরে হনুমান পটকা ভাই ওই লোকটা যদি আপনাকে ধরতে পারত তাহলে সত্যি আপনাকে ডাকরোস বানাবে আরে ছো আমাকে ডাকরোস বানাবে আরে আমাকে ধরা কি এতই সোজা রে ওই লোকটার কপাল ভালো যে আমাকে ধাওয়া করেনি ধাওয়া করলে আমার পিছনে ছুটতে ছুটতে ওই লোকটার হার্ট অ্যাটাক হয়ে যেত বুঝলি পটকা ভাই দয়া করে এবার থামুন বন্দুকটা রেখে চলুন পাখি দেখি আপনার জন্য তো পাখিটাকে কিছুই দেখতে পারছি না সব পাখি আপনি উড়িয়ে দিচ্ছেন খামোখা আহ চুপ করতো এই তোদের নিয়ে তো যত যন্ত্রণা শিকার টিকার তো হচ্ছেই না মাছখান থেকে পাখি দেখাটাও बर्बाद হচ্ছে পটকা ভাই শিকারবাজির নামে আর কত খটকাবাজি করবেন আপনাকে নিয়ে তো আর পারছি না আপনি যেখানেই যান সেখানেই খটকাবাজি আহ চুপ করতো এই তোদের নিয়ে তো যত যন্ত্রণা আমি ওই তো পেয়েছি বক পাখি শুনেছি বক পাখি খুব বকা হয় মানে ধ্যানমগ্ন থাকে আর কি আরে এই পাখি হয় সহজ টার্গেট আরে বাহ আমার অনুমানই ঠিক এই বক পাখিটা এমন ধ্যানমগ্ন যে ওটা হবে আমার সহজ টার্গেট ইয়াহ ভদর চারা বাদমাস তো এই কোথাকারর লোক রে আমার এত পরিশ্রমের ছবিটিকে কুলি মেরে পরবাদ করে দিলি হতৎ ছারা শিকার ছোটাচ্ছি শিল্পীর তুলি যেমন ভয়ানক করতো তা তো জানতাম না তোকে আজ ব্রাশ দিয়ে ব্রাশ ফায় আর করো রে হন মা রে বাবা পালাই বটকা ভাই পালান এবার শিকারবাজি বন্ধ করে জান প্রাণ নিয়ে পালান বল ছাড়া আর শিকার করতে আসবি এদিকে বল হতচ্ছরা আর শিকার করবি বল ওরে বাবা ভালো শিক্ষা হয়েছে প্রতিজ্ঞা করছি আর শিকার করব না এবার শিক্ষা হলো তো পটকা ভাই ঠিকই বলেছিস রে সবাই তো দেখি অতিথি পাখি রক্ষা করার পক্ষে আমি একা বিপক্ষে থেকে তো দেখছি উঠতো ঝামেলা হয়ে দাঁড়িয়েছি অতিথি পাখি শিকার করতে চাইছি বলে তো সবাই দেখি এখন আমাকেই শিকার করতে চাইছে ওরে বাবা আমি আর কারোর শিকার হতে চাই না পাখিরা প্রকৃতির সৌন্দর্য প্রকৃতিতে কহাল দবি ও তুমি রাজ করুক ডায় ডায়েটে